খেলা ঘরে থাকে না মন কাছে যাব কবে পাব তো তোমার নিমন্ত্রণ এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না মন কাছে যাব কবে পাব তো তোমার নিমন্ত্রণ জুথি বনে ওই হাওয়া করে শুধু যাওয়া দিবনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া হায় হায় রে দিনে যায় রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ওগো তোমারি নিমন্ত্রণ এই মেখেলা দিনে একলা করে থাকে না তো কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ শুধু ঝড় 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 আজ বাড়ি আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন শুধু ঝর ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন আজ যেন মেঘে মেঘে হলো যে উদাসীন আজ আমি যে আজ আমি ক্ষণে কি যে ভাবি আন মনে তুমি আসবে উগো হাসবে কবে হবে সে মিলন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া বনে শুধু সাজাওয়া হাই হাই রে দিনে যাই রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ শুধু ঝরে ঝর ঝর আজ বাড়ি সারা দিন আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন আজ আমি কি যে ভাবি আম মনে আজ আমি খনে কি যে ভাবি আম মনে তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাব ওগো নিমন্ত্রণ এই মেঘলা দিনে ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব তোমার তোমারিনিমন্ত্রণ যুথি বনে ওই হাওয়া করে শোধ আসা যুথি বনে আসা যাওয়া হায় হায় রে দিনে যাই রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ শুধু ঝর ঝড় ঝর আজ বারিশার দিন আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন শুধু ঝড় ঝর ঝর আজ বারিশার দিন আজ যেন মেঘে মেঘে হলো যে উদাসীন আজ আমি খনে খনে কি যে ভাবিয়ান মনে আজ আমি খনে কি যে ভাবিয়ান মনে